জাহান্নামের স্তর নিয়ে আলোচনা। মানুষের অপরাধ যেমন বিভিন্ন প্রকার, তেমনি জাহান্নামের স্তরও আছে ভিন্ন ভিন্ন। আযাবের কঠিনতা ও ভিন্ন ভিন্ন। আগুন যত নিম্ন স্তরের হবে, তার উত্তাপও তত বেশি হবে। আর মুনাফিকরা যেহেতু ঘোর শত্রু, তাই তাদের ঠাঁই হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুনাফিকরা অবশ্যই জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে এবং তাদের জন্য কখনো সাহায্যকারী পাবে না। জাহান্নামের স্তর হলো সাতটি। সাতটি স্তরের নাম জাহান্নাম, জাহিম, সাকার, সাঈর, লাজা, হাবিয়া, হুতামা।